বন্ধুরা, টক পালং নামটা অনেকেই শুনে থাকবেন এবং দেখেছেন। তো বন্ধুরা, টক পালং, টক কথাটা শুনলেই জিভে জল আসে। তো আজকে একটা দুর্দান্ত রেসিপি আপনাদেরকে আমি শেয়ার করব। টক পালং শাকের কি গুণ, কিভাবে রাঁধতে হয়, কি টক পালং দেখতে কেমন এবং তার কি কি উপকারিতা আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করছি। তো এই ভিডিওটা আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এই ভিডিওর মধ্যে সমস্ত রকম পালং শাক সম্বন্ধে ডিটেলস সব আমি দিয়েছি। আশা করি এই ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। তো এটা একটা শীতকালের মানে স্বাস্থ্যকর খাবার এবং লাস্ট পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এতে সব কিছুই দেওয়া আছে এবং এর কি উপকারিতা। তো টক পালং কীভাবে রান্না করলে আমার মিসেস আপনাদেরকে আজকে শেয়ার করছে। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, সর্ষের তেল, আর এটা সিম করেই রাঁধতে হবে। তো না, তুমি বলো, শেয়ার করো বন্ধুদের।
এবার সর্ষে ফোড়ন দিলাম তেলটার মধ্যে, সর্ষে ফোড়ন দিয়ে সর্ষেটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে, ভাজা ভাজা এই যে ভাজাটা হচ্ছে দেখুন ফুটছে আর কি, তো একটু ভাজা ভাজা হয়ে গেলে গন্ধ একটু বেরোলে আমি শাকগুলো দিয়ে দিলাম, পালং শাক, টক পালং। এই টক পালংটা একটা চাটনি, এটা একটা পালং শাকই, তো এর নাম টক পালং। আমার হাজব্যান্ড আগে সব বলেছে আপনাদেরকে। এটা খেতে খুবই একদম ভাতের শেষে খেতে হয় চাটনি, চাটনি যেমন আমরা খাই ওই রকম। এটা হলো রান্না, পুরো সিম্পল রান্না, কোনো ঝামেলা নেই। আর খুব নরম এটা, শাকটা খুবই নরম, বাজারে পাওয়া যায় টক পালং বলে। এটা আপনারা খাবেন করে, কিচ্ছু না, লবণ লবণ দিলাম একটু, এবার হলুদ দেবো, আর একটুতেই নরম হয়ে যাবে। একটু দেখুন ভাজা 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 করছি, এই করতে করতেই নরম হয়ে যাবে ব্যাপারটা। এত সুস্বাদু খেতে না, আর এত চাটনি, পুরো টক, ভালো টক পালং বলে টক না, টক ভালো তেঁতুলের মতনই টক হয় এটা, খেতে খুব ভালো লাগে। আপনারা খেয়ে দেখবেন। এটা হলো আমি শাকটা পেয়েছি, এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি চাটনি করাটা। এবারে এবার এর মধ্যে একটুখানি আপনার একটু ভালো মতন একটু নরম হবে, নরম হতে বেশি টাইম লাগে না, বেশি কোনো ঝামেলাই নেই, কিছু ময় মশলাই পড়ে না, ময় মশলাই পড়ে না। এর মধ্যে এবার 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 একটু চাপা দিলাম এটাকে, চাপা দিয়ে সামান্য একটু জল দিয়েছি, একটু জল দিয়ে একটু চাটনিটা যাতে একটুখানি ঘন মতন হয়, কেননা এটা পাল শাকগুলো তো আর কি একটু নরম হবে, নরম চট করেই নরম হয়ে যায়, খেতে খুব ভালো লাগে। মানে এটা শীতকালেই পাওয়া যায় এই শাকটা, আর টক টক পালংটা শীতকালেই পাওয়া যায়। এবার চিনি দিচ্ছি, হ্যাঁ চিনি পরিমাণ মতন আপনারা যে যা মিষ্টি খাবেন সেই অনুযায়ী দিচ্ছি। আমি এখানে চিনি দিচ্ছি। এবার চিনি দেওয়ার পরে এটা একটু শুকনো শুকনো হলেই এটাকে নামিয়ে দেবো, কোনো ঝামেলা ছাড়াই। চাটনিটা আমার এই তো প্রায় শেষের দিকে হয়েই এসছে, আর একটু হবে, আর একটু হলেই আপনার একটু চাপা চাপা দিয়ে রাখবো। এই দেখুন আমার করার জন্য সার্ভের জন্য রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, কিভাবে রান্না করা হলো বুঝতেই পারলেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এর গুণাগুণগুলো সব জানতে পারবেন, এর উপকারিতা। তো উপকারিতা, এটা একটা ভিটামিন সি সমৃদ্ধ খাবার, ভিটামিন সিতে সম্পূর্ণ ভর্তি এই টক পালংয়ের মধ্যে। এই টক পালং বাজারে পাওয়া যায়, আপনারা বারো মাস যখনই পাবেন তখনই খাবেন, এর প্রচণ্ড উপকারী। ভিডিওটা আশা করি ভালোই লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর কমেন্টস করে আমাকে জানাবেন কেমন খেলেন, আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।